আজ সোমবার যদি কোনো মহিলা এই ৭টি বিশেষ দোয়া পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, এবং তার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে বেশি বেশি নেক আমল করিও, তাহলে রব্বুল আলামিন এর বিনিময়ে তোমাদেরকে জান্নাত দান করবেন। নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামকে ঘুরে ঘুরে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাহান্নামের মধ্যে পুরুষের তুলনায় নারীরা বেশি। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জাহান্নামের মধ্যে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা বেশি। ও আমার সাহাবীরা শোনো, তোমরা তোমাদের বাড়ির স্ত্রীলোক মেয়ে লোকদেরকে সতর্ক করে দিও, কারণ আমি যেই ভয়াবহ দৃশ্য দেখে এসেছি এগুলো সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণেই। তাই প্রিয় নারীর দল, যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে চান অথবা যদি আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে চান, তাহলে এই ৭টি বিশেষ দোয়া সব সময় পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যেই সুখের শান্তিময় জান্নাতে যাইবা সেই জান্নাতের একটা নিয়ামতের কথা শোনো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা ঢুকাইয়া এইবার জান্নাতবাসীদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? জান্নাতবাসী বান্দাবান্দি বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি যত রকমের ওয়াদা দিয়েছিলেন সব ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত আপনি পূর্ণ করেন নাই। সেটা হলো, আমরা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আমরা বিভিন্ন হুজুরদের জবান থেকে শুনতে পাইতাম যে জান্নাতের মধ্যে নাকি আমরা আপনাকে দেখতে পাইব। নবীজির হাদিস থেকে শুনতে পেয়েছি যে জান্নাতের মধ্যে নাকি আমরা আপনাকে দেখতে পাইব, কিন্তু আল্লাহ, জান্নাতে তো আপনি আমাদেরকে ঢুকাইলেন, কিন্তু আজও পর্যন্ত আমরা আপনাকে দেখতে পাইলাম না, আপনি এই ওয়াদা পূরণ করেন নাই। আল্লাহ তাআলা তখন বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা শোনো, আমি আল্লাহ যেই ওয়াদার কথা বলি সেটা আমি অবশ্যই পূরণ করি, আমি ওয়াদা ভঙ্গের পক্ষে না। যাও, আজকে আমি তোমাদের সামনে দেখা দিব। নবীজি বলেন, এই বলে আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দা উঠাইয়া আল্লাহ তাআলা তার জান্নাতি বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। সুবহানাল্লাহ। যেমনইভাবে পূর্ণিমার আকাশের রাতের চাঁদ মানুষ সুস্পষ্টভাবে দেখতে পায়, এর চেয়েও কোটি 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 গুণ সুস্পষ্টভাবে আল্লাহ তাআলাকে জান্নাতি বান্দাবান্দিরা দেখতে পাইবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি এমন জান্নাতি নিয়ামত পেতে চান তাহলে অবশ্যই এই 7টি বিশেষ দোয়া পাঠ করুন ইনশাআল্লাহ। এক নাম্বার যে দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরামরা শোনো, কোনো ব্যক্তি যদি 100 বার এই দোয়াটা পাঠ করে তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকে না। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার এই দোয়াটা পাঠ করতে পারে তাহলে ওই দিন তার চেয়ে বেশি আমলকারী কেউ হয় না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার আদালতে সবচেয়ে বেশি আমলকারী হিসেবে পরিচিতি লাভ করতে চান তাহলে প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ। তাই আমরা এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রাকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, শোনো আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতকালীন সময়ে যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করতে পারি। আল্লাহ অবশ্যই আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সাহাবে কেরাম নামাজ আদায় করতেছেন। নবীজি নামাজের ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন একজন ব্যক্তি একটু বাড়িয়ে বলল। সে বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ?
একজন ব্যক্তি ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছিলে তখন আমি তাকিয়ে দেখলাম যে আল্লাহ তাআলার রহমতের হাজারো ফেরেশতা প্রতিযোগিতা করতেছে, কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোন আমলের কথা বলেছি? আমরা যখন রুকুতে যাব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব, সামি আল্লাহু লিমান হামিদা বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি বলবো। ইনশাআল্লাহ আমাদের নেক লেখার জন্য আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করবে ইনশাআল্লাহ। তো এই আমল অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে করব। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে পানাহ চায় তাহলে সে প্রতিনিয়ত যেন বলে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে পানাহ চাইলে এই দোয়াটা বেশি বেশি বলতেন। তাই আমরা নবীজির উম্মত হিসেবে সব সময় এটা পালন করা একান্ত জরুরি দায়িত্ব ও কর্তব্য। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন থেকে দুনিয়ায় যদি বাঁচতে চান, আল্লাহ অবশ্যই আখিরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। কারণ ওই জাহান্নামের আগুন এতটাই ভয়ানক যে ওই জাহান্নামের আগুনের তাপ সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবকে জাহান্নামের শাস্তিস্বরূপ হিসেবে আগুনের জুতা পায়ে পরিয়ে দেওয়া হবে। নবীজি বলেন, ওই আগুনের জুতার তাপে তার মাথার মগজ সহ টকবক টকবক করতে থাকবে। প্রিয় দর্শক, দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজস্বী, এতটাই ভয়ানক আগুন যে যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, ধরুন শরীরের কোথাও লেগেছে, আঙুলের মাথায় লেগেছে, এই তাপে তার সারা শরীর সহ ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবে না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলতেন, ও ফাতিমা, তুমি নিজের আমল নিজে করে যাও। ওই গহীন কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজের আমল নিজে করে যাও, তাহলেই তুমি নাজাত পাইতে পারবে। অন্যথায় যদি তুমি আমল না করে যাও তাহলে নাজাত পাইতে পারবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবীজির আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি নবীজি এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কঠিন হবে না? তাই প্রিয় দর্শক, অবশ্যই জাহান্নামের আগুন থেকে পানাহ চাইব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলে। প্রতিদিন ফজরের পর 7 বার বলবো, মাগরিব সালাতের পর 7 বার বলবো ইনশাল্লাহ। জাহান্নামের একটা শাস্তির কথা বলি। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের ক্ষুধা হবে, তারা ফেরেশতাদের কাছে পানি চাইবে। ফেরেশতারা পানি হিসেবে দিবে পুজ, অর্থাৎ আমাদের শরীরের পচা স্থানে যখন পুজ হয়, বিভিন্ন ফোড়ায় সেই পুজগুলো বের হয়, সেই পুজ তাদেরকে পানি হিসেবে খেতে দেওয়া হবে। প্রিয় দর্শক, দুনিয়াতে দেখলেই আর আমরা খাবার খাইতে পারি না, আর সেই জাহান্নামের মধ্যে যখন পুজ দিবে তখন কি সেগুলো পান করতে পারবো? আল্লাহ আমাদেরকে এমন আযাব থেকে বাঁচিয়ে দিক। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তাদের ক্ষুধা লাগবে তখন খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত একটা ফল। ওই ফল এমন কাঁটা হবে যে ওই ফল যখন ওই জাহান্নামী ব্যক্তি মুখে দিয়ে ফেলবে, অটোমেটিক তার গলার মধ্যে চলে যাবে। গলার মধ্যে যাইয়া সেইখানে গিয়ে আটকিয়ে যাবে, সে না পারবে ফেলতে, না পারবে গিলতে। প্রিয় দর্শক, দুনিয়ায় যখন আমাদের গলার মধ্যে কোনো কাঁটা আটকিয়ে যায়, দেখেন কি মনে হয়, মনটায় চায় হাতটা ভিতরে ঢুকাইয়া কাঁটাটাকে টান দিয়ে বের করে ফেলি, কিন্তু কত কষ্ট পাই, বের করতে পারি না। অনেক সময় ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তার গলার মধ্যে ওই জাহান্নামী ফল আটকিয়ে ফেলবে, সে না পারবে গিলতে, না পারবে ফেলতে, এইভাবে সে কষ্ট পাইতে থাকবে। তাই প্রিয় দর্শক, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান, তাহলে প্রতিনিয়ত পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরে পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকে একবার হলেও বেশি পড়েছে। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার চেষ্টা করব, কমপক্ষে 100 বার পাঠ করার চেষ্টা করব, আর যদি পারি এর চেয়ে একবার হলেও বেশি পড়ব। ইনশাআল্লাহ হাসরের মাঠে মিজানের পাল্লায় আমাদের আমলনামার ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি হাসরের ময়দানে দামি আমল পেতে চান তাহলে এই আমলটি করুন। ওই কঠিন হাসরের ময়দানে কেউ কারো হবে না। আপনি যদি আপনার মায়ের কাছে গিয়ে বলেন, ও মা, দুনিয়ায় তুমি আমাকে অনেক বেশি ভালোবাসতে, আজকে আমি হাসরের ময়দানে একটা নেকের জন্য ঠেকে গিয়েছি, তুমি আমাকে একটু সাহায্য করো না। আপনার মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন আপনার কাছে কেমন লাগবে? যদি আপনি আপনার কোনো পরিচিত মানুষই না পান তাহলে কেমন হবে? প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাশরের মাঠের ভয়াবহতা সম্পর্কে বয়ান করতেন, সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাউমাউ করে কান্নাকাটি শুরু করতেন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো এই ইস্তেগফারটি পাঠ করবেন, রব্বিগ ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদেরকে গাইবী রিজিক দান করবেন, নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ এক প্রকার নূর দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দামি দোয়াটির কথাও বলে দিচ্ছি। আর সেই দামি দোয়াটি হলো, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন। তো ইনশাআল্লাহ আয়াতুল কুরসি লেখাটা এখানে উঠবে, আপনারা এইখান থেকে শিখে নিয়েন। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারী হবে।